বন্ধুরা কেমন আছেন? আজকে একটা নতুন টপিক নিয়ে ভিডিও বানালাম। ভাবছি এই ধরনের টপিক নিয়ে একটা করে ভিডিও এই চ্যানেলে ছাড়বো। আপনাদের বিশেষ মতামতের প্রয়োজন আছে। আপনারা কম্পিটিশন দেখেন, কম্পিটিশন দেখতে ভালোবাসে, বিভিন্ন জেলার মানুষ আছে আমার ভিডিও দেখেন, তাদেরকে অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। তো আমাদের রাজ্যে অনেক ধরনের বক্স চলে, আপনারা নিশ্চয়ই জানেন। পপ চলে, আরসিএফ চলে, bangla বক্স যেটা তিরিশের মাল নয় ছয় বারো ইঞ্চির স্পিকার দিয়ে, ষোলোর মাল ফোর ডি মানে চার পনেরো ছয় পনেরো, জেবিএল একুশ স্পিকারের বক্স, এই ধরনের যেগুলো বীরভূমের দিকে চলে, এই ধরনের প্রচুর ধরনের সেট কিন্তু কম্পিটিশনমূলক আমাদের রাজ্যে চলে। এক একটা জেলায় কিন্তু এক এক ধরনের সেট ফেমাস। কেউ কোনো জেলাকে ছাড়তে চায় না বা কেউ কোনো জেলার সেটকে বদনাম গাইতে ছাড়ে না। এটাই হচ্ছে লড়াই, এটাই যুদ্ধ, এটা সবসময় হয়ে আসছে। যে কোনো বিষয় নিয়ে আপনারা দেখবেন পক্ষ পার্টি এবং বিপক্ষ পার্টি থাকে, তারপরেই কিন্তু সেইগুলো আকর্ষিত হয়। তাই Bangla box, pop, R C F, J B L, four D, six D এগুলোর জন্যেই কিন্তু এক একটা ফেমাস ব্যক্তির সেট আর একটা ফেমাস ব্যক্তির সেটের সঙ্গে অবশ্যই তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে কম্পিটিশন নিয়ে এবং ঝামেলা পর্যন্ত হয়। এইটাই হচ্ছে আকর্ষণ। ভোটের সময় দেখেন না দুই পার্টির মধ্যে কত গন্ডগোল হয়, ভোট মিটে গেলে সব ভাই ভাই, রাত্রে বসে বিয়ার খায়। তো আজকে আমার প্রশ্ন হলো, কোন সেটটা সেরা বা কম্পিটিশন সেরা, এই নিয়ে ভিডিও বানাচ্ছি। আপনার পছন্দের বক্স সেট কোনটা? সেটা হলো পপ আর আরসিএফ, bangla বক্স, চার পনেরো, ছয় পনেরো, জেবিএল, এইগুলোর ভিতর আপনি লিখবেন কমেন্টে আপনার কাছে কোন সেটটার সাউন্ড ভালো লাগে, কম্পিটিশনমূলক লাগে। পপের, আরসিএফের, বাংলার, four D, six D, J B L কোনটা, না আদার্স অন্য কিছু? কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখবেন আপনার পছন্দের সেট আপগুলো কোনটা। তা বন্ধুরা ভালো থাকবেন, দেখতে থাকবেন Khabir Star ছোট্ট ভিডিও। ভোটিং করুন কমেন্ট বক্সের মাধ্যমে আপনার ফেভারিট কোন সেট আপটা। বাই।